মোহাম্মদ সেলিমের সমর্থনে রানীতলা ঈদগাহ মোড়ে একটি কর্মী সভা অনুষ্ঠিত হল কর্মী সভার পরে রানীতলা এলাকায় একটি মিছিল ও জনসংযোগ করলেন সিপিআইএম পার্টি মোহাম্মদ সেলিম সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন মুর্শিদাবাদ কেন্দ্রের এমপি বদরুজ্জা খান কেন্দ্রীয় কমিটির সদস্য রামচন্দ্র ডোম মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক জামির মোল্লা এছাড়া একাধিক সিপিআইএম নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিন সংবাদ মাধ্যমের সামনে তারা কি বললেন শুনব বিস্তারিত ব্যুরো রিপোর্ট নিউজ এন্ড তাহলে এই লড়াইটা সাধারণ কোনো ভোট নয় অসাধারণ

অথচ গত পাঁচ বছরে পার্লামেন্টে বামপন্থীরা নেই বলে পুরিয়ার থেকে দক্ষিণ চব্বিশ পর্যন্ত সীমানা এলাকায় গ্রামবাসীকে চাষিকে গরিব গরিব মানুষকে মেরে ফেলেছে গুলি করে দিয়ে আর কেন্দ্রীয় বাহিনী বিএসএফ আর রাজ্যের পুলিশ বলেছে এফআই নেব না ওটাকে ওপাশে ছেড়ে দেয় ওর বাংলাদেশের ওপর তৃণমূল ওয়াশিং মেশিন তত্ত্ব আনছে ঠিকই

ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট গড়ে মোদীকে উৎখাতের ডাক দিয়েছিল এখন ইন্ডিয়া জোটের লোকেরাই নিজেদেরকে নিজেরাই উল্টে যাচ্ছে ইলেকট্রাল বন্ড সবচেয়ে বড় দুর্নীতি গোটা বিশ্বে নিকশানের ওয়াটার পরে এই ইলেকট্রাল বন্ড যেখানে এক নম্বর অপরাধী হচ্ছে বিজেপি দ্বিতীয় নম্বর অপরাধী হচ্ছে তৃণমূল আর এই জন্যই ওরা নিজের মধ্যে তোমাদের মাধ্যমে একটা মিথ্যে ঝগড়ার কথা বলছে কিন্তু আদতে টাকা চুরি করেছে এবং এটা আমার যদি কথা বিশ্বাস না হয় তাহলে যে দেশের অর্থমন্ত্রী বিজেপি তার বরকে জিজ্ঞেস করো সে বলে দিয়েছে কীরকম চোর বিজেপি এ রাজ্যে কাজ না পেয়ে লক্ষাধিক যুবক বাইরে রাজ্যে চলে চলে গিয়েছে ক্ষমতায় এলে আমরা সমস্ত পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়ে আনবো বলছেন বিরোধী দল নেতা সংবিধান করেছে সংবিধানের অনুযায়ী রাজ্য কেন্দ্রের তালিকা আছে তার মধ্যে পঁচাশি নম্বর ধারা হচ্ছে কেন্দ্রের তালিকায় লেখা আছে যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের একটা রাজ্য থেকে অন্য রাজ্যে গেলে ইন্টারনাল মাইগ্রেশনের দায়িত্ব কেন্দ্র সরকারের এই এত অপদার্থ বিজেপির নেতা যে সংবিধানতন্ত্র পড়েনি তার জানা উচিত যে কেন্দ্রের তালিকাভুক্ত ব্যাপারে সে কী করেছে কি করেছে বিজেপি পরিযায়ী শ্রমিকদের লাশ কেন আসছে কেন সেই রাজ্যে ক্ষতিপূরণ দিচ্ছে না আর কেন এ রাজ্যে শিল্প তাড়ানোর জন্য মুকুল রায় মমতা আর এই শুভেন্দু একসঙ্গে টাকা খেয়ে গুজরাটের দালালি করে এখান থেকে কারখানা পাঠিয়ে প্রথমত কাঠ টাকা বাংলার টাকা ইডি কেন তুললো কারণ তৃণমূল চুরি করলো তৃণমূলকে চুরি করতে দিল কে বিজেপি অভিষেককে ধরছে না কেন বিজেপি আর এস সুতরাং ওদের মিলি ভাগাত ইলেকট্রাল বন্ডে যেরকম বিজেপি তৃণমূল ভাগ করে টাকা নিয়েছে সেটাকে আড়াল করার জন্য এসব কথা বলছে তো তার আগে চিটফান্ডে টাকা ফেরত দিয়েছে কত টাকা উদ্ধার ছিল ফেরত দিয়েছে পাত্র ছেলে যে বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে সেগুলো ফেরত দিয়েছে যে টাকাগুলো যদি মন্ডলিকের অনুব্রত সেগুলো ফেরত দিয়েছে তাহলে ভোগের সবাই মোদী যেরকম পনেরো লক্ষ টাকা দেওয়া বলেছিল কালো টাকা নিয়ে সেটা দিয়েছে এইসব জুমলা তোমাদের কাছে ভালো লাগে আমাদের কাছে একদম বিস্তৃত মালদা মুর্শিদাবাদের ভাঙন হচ্ছে একটা স্থানীয় মানে সমস্যা সেই জায়গায় দাঁড়িয়ে কোনো দিন কাজ ভোট এসেছে এই বছর সেই ভাঙন কোনো ইস্যুই নয় যে মানুষের একটা কে ইস্যু নয় গত এক বছরে মালদা মুর্শিদাবাদে আমি চারবার এসেছি ভাঙন এলাকায় আমাদের মানুষরা খিচুড়ি রান্না করে খাইয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার ভাঙন নিয়ে একটা কথা বলেনি যখন বামফ্রন্ট সরকার ছিল পার্লামেন্টের মধ্যে আমরা যখন ছিলাম লোড়ে ভাঙন রোদের ব্যবস্থা শুরু করিনি পুনর্বাসনের ব্যবস্থা করেছি এখনও গিয়ে দেখবে তুমি ফরাক্কার কাছে সেখানে কলোনি আছে এখন বাজার তলিয়ে গেছে একটা গোটা অঞ্চল তলিয়ে গেছে এই জেলায় কিন্তু তৃণমূল বিজেপি কন্ট্রাক্টর কাছ থেকে কাটমানি ছাড়া আর কিচ্ছু দেখে না ফরাক্কা ব্যারেজের পরে এটা পরিকল্পনা হয়েছিল দক্ষিণে এবং উত্তরে ফরাক্কা ব্যারে ব্যারেজের পূর্ব এবং পশ্চিমে নির্দিষ্ট এলাকা জুড়ে কেন্দ্র সরকারের দায়িত্ব মোদী সরকার আসার পরে সব টাকা বেনার্সে খরচা করছে বাংলার টাকা সেটা এখানে নিয়ে আসছে না আর তৃণমূল যেহেতু কাটমানিতে ধরা পড়ে গেছে চিটমানি ফান্ডিতে ধরা পড়ে গেছে এই জন্য এটা একটা কথা বলছেন